খেদমতে মা দর পেদার কোন একটি জাত, খেদমতে মা দর পেদার কোন একটি জাত, তাসাফিয়ার মালে দৌলত বখতিয়াত। আল্লাহু আকবার বলেন। মা বাবার খেদমত করলে বাজান তিনটে আল্লাহ জিনিস দেয়। এক নাম্বার হায়াত বাড়িয়ে দেয়, দুই নাম্বার অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়, তিন নাম্বার আমার মাওলা ইজ্জত বাড়িয়ে দেয়। জোরে কন সুবহানাল্লাহ। ও মা জান, আমি যখন মাহফিলে যাইতাম, আমার মা আর বাবার পায়ে হাত রাখতাম, চুমা দিতাম। মাহফিলে যখন যাইতাম, মা বলতো, বেটা, তুমি কয়টায় আসবে? আমি বলছি, মা, আমি রাত 12টায় আসবো। যখন রাত 12টা বেজেছে, আমার মা আমার বাবাকে বাজান বিছানায় শুতে দেয় নাই। আমার বাবাকে বলছে, তাড়াতাড়ি যাও, আমার বেটা বাচ্চু মাহফিলে গেছে, রাস্তা দিয়ে আসলে বেটা ভয় পাবে, একটু আগাতে যাও। আমার বাবা রাত 11টার সময় যাইয়া তিন রাস্তার মাথায়, তিন রাস্তার মোড়ে বাবা দাঁড়িয়ে থাকতো। বাবা মনে মনে চিন্তা করতো, যদি এই রাস্তা দিয়ে যায়, বাবা যদি বাম রাস্তা দিয়ে ছেলে আসে, অতএব আমার বাবা তিন রাস্তা মোড়ে বাজান দাঁড়া থাকতো। রাত 12টা বাজছে, আসি নাই, একটায় আসি নাই, দুইটা যখন বেজছে, আমি তিন রাস্তার মোড়ে এসে দেখি আমার বাবা বৃদ্ধ মানুষ, 97 বছর বয়স, তিন রাস্তার মাথায় বাজান আপনার দাঁড়া আছে, থর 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 করে বাবা কাঁপতেছে। আমি বললাম, বাবা, গভীর রাত, গভীর রজনীতে তুমি কেনে থর থর করে কাঁপতেছো? ও বাবা। বাবা বলে, বেটা, ঠান্ডা লেগে গেছে, হাত বাঁকা হয়ে গেছে। বা হাত ধরে দেখি হাত ঠান্ডা, কপাল ঠান্ডা, পা ঠান্ডা। বললাম, বাবা, কখন ধরে আপনি দাঁড়া আছেন? বাবা বলে, বেটা রে, রাত 11টার থেকে অপেক্ষা করতেছি, রাত 2টা পর্যন্ত তোমার জন্য দাঁড়া আছি। বাবা, 2টা পর্যন্ত দাঁড়া, কেউ থাকবে না এক বাবা ছাড়া। আমি বলছি, বাবা, তোমার কি কষ্ট হয়? ও বাবা, এত কষ্ট করলে? বাবা বলে, বেটা রে, যতই আমার কষ্ট হোক না কেন, তুমি যখন আসিয়া বাবা বলে ডাক দিছো, আমার আত্মা ভরিয়ে গেছে, সব কষ্ট ভুলে গেছি। ও বাজান, এখন বাবা নাই, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে বাবা। আর তিন রাস্তার মোড়ে আমি আমার জন্য আর কেউ অপেক্ষা করে না, যিনি অপেক্ষা করতো তিনি দুনিয়ায় নাই, তিনি কবরের মধ্যে বাজান ঘুমিয়ে আছে। আল্লাহর পরে নবী আমার, নবীর পরে বাবা, মায়ের উপর ফরজ হলো করতে বাবার সেবা রে ভাই, করতে বাবার সেবা। মা বাবার সেবা করা সন্তানের ওই ফরজ, দুঃখ দিয়া মক্কায় গেলে হবে না তোর হজ রে ভাই, হবে না তোর হজ। তুই যাবি যদি হজে, খুশি রাখো কাজে, তুই যাবি যদি হজে, খুশি রাখো কাজে, হজ হবে তোর খুব সহজে, করলে তার পায়রুবি।
বাবা জান্নাতের চাবি, কথা বলছে দয়াল নবী, জোরে কন মারহাবা। আমার ভাইরা আমার, বাবা মৃত্যুর পর, একটু দেরি করেন, আমি তো কালেকশনের কাছেই যাচ্ছি। বাবা মৃত্যুর পর দীর্ঘদিন মা জীবিত ছিল, মা 112 বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। আমি যখন মাহফিলে গেছি, রাত 2টা 3টা বাজান বাসায় আসছি, আসা দেখি বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, বিবির ঘরে, মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখি মা দুঃখিনী ঘুমায় না। আমি মাকে সালাম দিয়ে বলছি, ওগো মা, বাড়ির সব মানুষ ঘুমাইছে, দরজা দিয়ে তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটা রে, যতক্ষণ পর্যন্ত তুমি বাসায় না আসো, আমি তোমার মা ঘরে দরজা দেই না, চোখের পাতা আমার বন্ধ হয় না। ও বাজান, এখন মা নাই, আর রাত 12টা 1টা 2টা পর্যন্ত কেউ দরজা খুলে আমার জন্য অপেক্ষা করে না। একজন ব্যক্তি অপেক্ষা করত, তিনি হলো মা। ওই মাটা বাজান দুনিয়ায় নাই। ও বাজান, অনেকের মা কবরে, অনেকের বাবা কবরের মধ্যে বাজান শুয়ে আছে। মা আর কোনোদিন আসবে না, বাবা আর কোনোদিন আসবে না। আল্লাহর নবী বলছে, তোমার মা মারা গেছে, বাবা মারা গেছে, মা বাবার জন্য যদি দান খয়রাত করো, আল্লাহর নবী বললেন, মা বাবার নামে দান এখন করবে, এখনই মা বাবার কবরে গোড়া যাবে, আল্লাহ মাফ করে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। যখন তুমি দুধ খেয়েছো, দাঁত ছিল না মুখে, নিজে না খাইয়া মায়ে খাওয়াইছে তোমারে, বাবা খাওয়াইছে তোমারে, উষ্টে পৃষ্ঠে মায়ে তোমায় করলো তোমায় বড়, বড় হয়া তুমি যদি ওই মায়ের ছাড়ো, আল্লাহ তো ছাড়বেন না তোমায়। রোজ হাসরের দিন শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। জোরে কন আল্লাহু আকবার। বাজান, আমি জানি না কার মা নাই, কার বাবাটা দুনিয়ায় নাই। ওই মা আর কোনোদিন আসবে না। মা পাঁচটা কাপড় আর বাবা তিনটা কাপড় নিয়ে অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে। কোন ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান করে, এই দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরের গোনা আযাব মাফ করে দেয়। আমি জানি না কার মা নাই, কার বাবা নাই। একজন ব্যক্তি বলেন, হুজুর, আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, আমি বাবার জন্য 5,000 টাকা দান করব। একজন বলে, হুজুর, মা মারা গেছে, আমার জন্য আমি 2,000 টাকা দান করব। মা বাবা মারা গেছে। আপনি যদি বলেন, "হুজুর, আমি গরিব মানুষ, দেওয়ার সামর্থ্য নাই, মার জন্য 500, বাবার জন্য 500।" এই মাহফিলের মধ্যে আমি একজন ব্যক্তিকে চাই বাজান, চলে যাইতো, সন্ধ্যার সময় চাবুক মারতে মারতে আমাকে অজ্ঞান করে ফেলতো। আমি অজ্ঞান হয়ে জেলের মধ্যে পড়েছিলাম, আর স্বপ্নের মধ্যে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে হাজির হয়ে গেছে। চিল্লান আল্লাহু আকবার। আমার নবী এসে বলেছে, "শহরবানু রে, তুমি কলমা পড়ছো, ঈমান আনছো, বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউস দিবে।" সুবহানাল্লাহ বললেন না? মেয়েটা বলছে, "হুজুর, কোরআন ঈমান আনছি এই কারণে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিবে, আপনি কি দিবেন?" আমার নবী বললেন, "তুমি কি চাও?" আমি ওই দিন জবান খুলে নবীকে বলেছি, "নবী গো, আপনার ছোট নাতি হযরত হোসাইনের স্ত্রী হতে চাই।" চিল্লান আল্লাহু আকবার। আমার নবী কথা দিয়েছে, শহরবানু রে, হোসাইন পর্যন্ত পৌঁছে যাইবে, আমি হোসাইনকে বলে দিব। সুবহানাল্লাহ কন। আমি অজ্ঞান হয়ে যখন পড়ে গেছি, খাতুনে জান্নাত মা ফাতেমা স্বপ্নের মধ্যে এসে হাজির হয়ে গেছে, আমার গায়ের রক্তগুলো পরিষ্কার করে দিছে। মা ফাতেমা হাত বুলাইছে, রসুল হাত বুলাইছে, আমার শরীর ভালো হয়ে গেছে। মা ফাতেমা আমারও কপালে চুমা দিয়ে বলছে, "মারে, আল্লাহ যদি আমাকে জান্নাতে নেয়, আর আল্লাহ আমার বাবা যদি তোমাকে সাফায়াত করে মা, আমি ফাতেমা কথা দিলাম তোমাকে নিয়ে একই জান্নাতে অবস্থান করব।" সুবহানাল্লাহ, একটু জোরে কর। ফাতেমার মতো মহিলা কথা দিচ্ছে যে তোমাকে নিয়ে একসাথে জান্নাতে অবস্থান করো। মেয়েটা ডেকে বলে, "মা, আমি ঈমান আনছি এই কারণে আপনার বাবা সাফায়াত করবে, আপনি আমাকে জান্নাতে নিয়ে যাবেন, আপনি কি দিবেন মা?" ফাতেমা বলল, "মা, তুমি আমার কাছে কি চাও?" এবার মেয়েটা ডেকে বলে, "ও গো মা, আপনার পুত্রবধূ হতে চাই, আপনার ছোট ছেলে হাসানের বিবি হতে চাই।" সুবহানাল্লাহ কর। হোসাইনের বিবি হতে চাই। এবার মা ফাতেমা বলছে, "মারে, হোসাইনের সাথে দেখা করিস, আমি হোসাইনকে বলে দিব।" সুবহানাল্লাহ কর। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, তিনি আমাকে খবর দিয়েছে, এই জন্য আমি চলে যাচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, "মারে, ও গো মা, হযরত হুসাইনের আমি তোমার সাথে গটকালি করব।" এবার মেয়েটাকে নিয়ে হযরত হুসাইন চলে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল আলীর বাড়িতে। চিল্লান আল্লাহু আকবার, লা ইলাহা।
এই কলেমার বান্ধ বেলা, আকাশে লাগবে মরণ বেলা। এই কলেমার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। বাজান, একটা কথা বলবো যুবক, পৃথিবীত মানুষ তিনটে জিনিস চায়, সেটা হলো 1 নাম্বার হায়াত চায়, 2 নাম্বার অর্থ সম্পদ চায়, 3 নাম্বার যুবকেরা সম্মান চায়। সব মানুষ এই জিনিস চায় কি চায় না? এটির লেগে মারামারি। এই তিনটে জিনিস যদি পেতে চাও, পৃথিবীর দুইজন মানুষের কাছে এই জিনিস আছে, সেটা অর্থ আছে, মান সম্মানও আছে, হায়াতও আছে। সেটা হলো কে? মা বাবা। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। তাদের দোয়ার ভিতরে এই জিনিসটা আছে। আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা, হে বান্দা, আমার দাসত্ব করো, আল্লা তা'বুদু, আমার গোলামি করো, ইল্লা ইয়াহু, আমার বন্দেগি করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা, আমার দাসত্ব আর গোলামি করবার পর নিজ নিজ পিতা মাতার খেদমত করো। এ কথা কার? আজকে মা হইছে বুড়ি, গার যাইতে আমার গুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর ধরে ধরে ঘুরা, শ্বশুর হলো আব্বা জান, শাশুড় হচ্ছে আম্মা জান, বিয়ে করছে পিয়ারা জান, এরাই সব জানের জান, পরাণের পরাণ। কথা কন না কে? আর মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতা, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতা, শ্বশুরের কথা চিনি। মার কথা ভালো লাগে না, বাবার কথা ভালো লাগে না, শ্বশুর শাশুড়ির কথা আজকে সমাজের ছেলে মেয়েদের বাজান ভালো লাগে। এ যুবক, মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিয়া বারবার যদি হজ করো বাবা, এই হজ আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। হজ যদি মা বাবার যদি খেদমত না করো, মা বাবার মনে কষ্ট দিয়ে যতবার হজ করো, হজ আল্লাহর দরবারে কবুল হতে পারে না। ঘরে থাকে যদি বাবা, করো বাবার সেবা। ঘরে থাকে যদি বাবা, করো বাবার সেবা। অমূল্য ধন পরশমণি হারালে না পাবি, বাবা জান্নাতের চাবি। কথা বলছে দয়াল নবী, জোরে কন মারহাবা। যুবক, যার মা আছে, মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। যার মা মারা গেছে, বাবা মারা গেছে, মুরব্বীরা মা বাবা হারাই এতিম হইছে, তারা মার কথা বাজান বোঝে, বাবার ব্যথা বোঝে। যুবকরে, আমি গুনাহগার, এই জমিনে আমার মা এই জমিনে বেঁচে ছিল, 112 বছর বয়স পর্যন্ত জীবিত ছিল। আমার বাবা এই জমিনে 97 বছর পর্যন্ত বাজান বেঁচে ছিল। এখন বাবাও নাই, এখন মা নাই, এখন মা আর আব্বার ব্যথা আমি বুঝি। যারা মুরব্বী আছেন, যাদের মা নাই, যাদের বাবা নাই, তারা কিন্তু মা বাবার ব্যথা বোঝে। জোরে কন ঠিক কিনা? বাবা যখন, আমার মা বাবা যখন জমিনে ছিল, আমি যখন মাহফিলে যাইতাম, আমার মার পায়ে হাত দিতাম, বাবার পায়ে হাত দিতাম। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা খায়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খাইল। সুবহানাল্লাহ।